Hello friends, welcome new session. প্রত্যেক দিনের মতো আজকে আমি তোমাদের WBSSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামে যে সকল কোশ্চেনগুলো বেশিরভাগ সময় এসে থাকে সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। তো আজকের দিনে প্রথম কোশ্চেন, 2025 সালের কেন্দ্রীয় বাজেটে ভারতের কোন খাতে সর্বাধিক বরাদ্দ করা হয়েছে? ভারতের কোন খাতে সর্বাধিক বরাদ্দ করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, প্রতিরক্ষা খাতে। 2 নম্বর কোশ্চেন, ভারতের কোন মহাকাশ গবেষণা সংস্থা সম্প্রতি একটি নতুন স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে? সঠিক উত্তর option A, ISRO. Next question, ভারতের কোন রাজ্যে সম্প্রতি একটি বড় সেতু উদ্বোধন করা হয়েছে? সাম্প্রতিক একটি বড় সেতুর উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কোন রাজ্যে? সঠিক উত্তর অপশান ডি, জম্মু ও কাশ্মীর। সেতুটির নাম হচ্ছে চেনাব, চেনাব সেতু। নেক্সট কোশ্চেন, ভারতীয় রেলওয়ে সম্প্রতি কোন নতুন প্রযুক্তির ট্রেন চালু করেছে? সঠিক উত্তর অপশান বি, বন্দে ভারত এক্সপ্রেস। 5 নম্বর কোশ্চেন, এঁটেল মাটিতে কোন ধরনের কণার পরিমাণ বেশি থাকে? এঁটেল মাটিতে কোন ধরনের কণার পরিমাণ বেশি থাকে? সূক্ষ্ম কাদাকণা। Option C is a right answer, সূক্ষ্ম কাদাকণা। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন বৃষ্টিপাতের প্রধান কারণ কোনটি? গ্রীষ্মকালীন যে বৃষ্টিপাত হয় পশ্চিমবঙ্গে তার প্রধান কারণ কোনটি? সঠিক উত্তর অপশান বি, মৌসুমি বায়ু। মৌসুমি বায়ুর প্রভাবে ভারতবর্ষের কৃষিকাজ সম্পূর্ণ হয়ে থাকে।
নেক্সট কোশ্চেন, পৃথিবীর কোন অঞ্চলে জলবায়ু পরিবর্তনের প্রভাব সবচেয়ে বেশি? জলবায়ুর পরিবর্তনের প্রভাব সবচেয়ে বেশি পৃথিবীর কোন অঞ্চলে? সঠিক উত্তর অপশান বি, মেরু অঞ্চলে। নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে বিস্তৃত মৃত্তিকা কোনটি? ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে বিস্তৃত রয়েছে কোন মৃত্তিকা? অপশান বি, পলি মৃত্তিকা। 9 দাগের কোশ্চেন, ভারতে কোন ফসলের উৎপাদনকে শ্বেত বিপ্লব বলা হয়? অপশান সি, দুধ উৎপাদনকে শ্বেত বিপ্লব বলা হয়। 10 দাগের কোশ্চেন, ঝুম চাষ ভারতের কোন অঞ্চলে বেশি দেখা যায়? ঝুম চাষ ভারতের কোন অঞ্চলে বেশি দেখা যায়? সঠিক উত্তর অপশান সি, উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলে সবচেয়ে বেশি দেখা যায় ঝুম চাষ। কৃষ্ণ মৃত্তিকার অপর নাম কি? কৃষ্ণ মৃত্তিকার অপর নাম কি? সঠিক উত্তর অপশান বি, রেগুর মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হচ্ছে রেগুর মৃত্তিকা। নেক্সট কোশ্চেন, 12 দাগের, কালবৈশাখী মূলত কোন ঋতুতে হয়? অপশান এ, গ্রীষ্মকালে, অর্থাৎ গ্রীষ্ম ঋতুতে বেশিরভাগটা কালবৈশাখী ঝড় হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, 13 দাগের, মাটি গঠনে কোন দুটি উপাদানকে সক্রিয় কারণ বলা হয়? মাটি গঠনের সক্রিয় কারণ কোন দুটি উপাদান? সঠিক উত্তর অপশান বি, জলবায়ু ও জীবজগৎ। 14 দাগের কোশ্চেন, কোন ধরনের মাটিতে চা চাষের জন্য উপযোগী? চা চাষের জন্য কোন ধরনের মাটি বেশি উপযোগী? চা চাষ মূলত পার্বত্য অঞ্চলে বেশিরভাগ হয়ে থাকে। পশ্চিমবঙ্গে বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, অসম এই সকল অঞ্চলে চা চাষ বেশি হয়ে থাকে। এই চা চাষের জন্য উপযুক্ত মাটি হচ্ছে ল্যাটেরাইট মাটি। Option B is a right answer.
15 দাগের কোশ্চেন, বর্তমানে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর কে? বর্তমানে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর কে? সঠিক উত্তর অপশান সি, সঞ্জয় মালহোত্রা, ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। নেক্সট কোশ্চেন 16 দাগের, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতবর্ষের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? Option B, Pratibha Devi Singh Patil. 17 দাগের কোশ্চেন, ভারতের বর্তমান প্রধান বিচারপতি কে? ভারতের বর্তমান প্রধান বিচারপতি কে? Option D, K V Viswanathan. 18 দাগের কোশ্চেন, ভারতে G20 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ কোন সালে? অপশান বি, 2023 সালে ভারতে G20 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন 19 দাগের, চন্দ্রযান 3 ভারতের কোন সংস্থা উৎক্ষেপণ করেছে? চন্দ্রযান 3 ভারতের কোন সংস্থা উৎক্ষেপণ করেছে? সঠিক উত্তর অপশান বি, ইসরো। আজকের দিনের শেষ কোশ্চেন, স্ট্যাচু অফ ইউনিটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? স্ট্যাচু অফ ইউনিটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি, গুজরাট রাজ্যে। গুজরাট রাজ্যে অবস্থিত স্ট্যাচু অফ ইউনিটি। বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরদিন আবার নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।